হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মিষ্টি কুমড়া চাষ করতেছেন? আপনাদের মিষ্টি কুমড়া গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? বা মিষ্টি কুমড়া গাছে কি আশানুরূপ স্ত্রী ফুল আসছে না? স্ত্রী ফুল আসলেও কি ফুলগুলো ঝরে পড়ে যাচ্ছে? বা মিষ্টি কুমড়া গাছের পাতাগুলো কি ঠিক এইভাবে হলুদ হয়ে যাচ্ছে বা কুকড়ে যাচ্ছে? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো মিষ্টি কুমড়া গাছে কী কী পরিচর্যা করলে গাছগুলো ঠিকঠাক মতো বৃদ্ধি হবে আর প্রচুর পরিমাণ ফলন আসবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, আমার এই মিষ্টি কুমড়া গাছটা ডোগা নিয়ে কতটা জায়গা জুড়ে বেয়ে গেছে। আমার এই মিষ্টি কুমড়া গাছে ইতিমধ্যে ফুল করতেও শুরু করেছে। দেখুন ভিউয়ার্স, আমার এই গাছের মধ্যে কী পরিমাণ ফুল করতেছে। আমি এখানে দুইটি মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিয়েছি আর গাছগুলো চালায় বাইয়ে দিয়েছি। তবে আমার এই মিষ্টি কুমড়া গাছের বৃদ্ধি কিন্তু তেমন একটা ভালো না। ফের দেখুন আমার এই গাছের ডোগাগুলো তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। তাই আজকে আমি এই মিষ্টি কুমড়া গাছের মধ্যে পরিচর্যা করব। আপনাদের মিষ্টি কুমড়া গাছে যখন ফুল আসতে শুরু করবে তখন একটা বিশেষ পরিচর্যা করে দিবেন। কি সেই পরিচর্যা সেটাই এখন আমি আপনাদেরকে দেখাবো। এইদিকে দেখুন ভিউয়ার্স, আমি মিষ্টি কুমড়া গাছের গোড়ার চারদিকের যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো পরিষ্কার করে নিয়েছি। আপনারা আপনাদের মিষ্টি কুমড়া গাছের গোড়ার চারদিকের আগাছাগুলো ঠিক এইভাবে পরিষ্কার করবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছগুলো মাটি থেকে খুব সহজে পুষ্টিগুণ শোষণ করতে পারবে। আপনারা চাইলে সার দেওয়ার সুবিধার্থে মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটিও সরিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে আমি মিষ্টি কুমড়া গাছের গোড়ায় দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। আমি এখানে 8 থেকে 10 গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিচ্ছি। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছে দ্রুত ফুল ফল আনতেও কার্যকরী ভূমিকা রাখে। এরপর আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ইউরিয়া সার। এখানে আমি 5 থেকে 7 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে দ্রুত বৃদ্ধি করে। আপনারা যে কোনো গাছে 10 থেকে 15 দিন পর পর ইউরিয়া সারটা দিতে পারেন। এখন আমি দিয়ে দিব কিছু পরিমাণ ফুরাডান। আপনারা এই ফুরাডানটা বাজারে সানফুরান, কার্বোফুরান অথবা বিফার 5G নামে পেয়ে যাবেন। আমি এখানে 4 থেকে 5 গ্রামের মতন ফুরাডানটা দিয়ে দিচ্ছি। এই ফুরাডান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, তাই অবশ্যই আপনারা গাছে এই ফুরাডানটা ব্যবহার করবেন। আমি কিন্তু ইতিমধ্যে এই গাছের মধ্যে একবার সার দিয়েছি। আমার গাছের বয়স যখন 10 থেকে 15 দিন ছিল তখনই আমি গাছের মধ্যে একবার সার দিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছের ফুল ফল ঝরা অনেকটা রোধ করে। আপনাদের মিষ্টি কুমড়া গাছে যখন ফুল ফল আসার সময় হবে তখনই আপনারা পটাশ সারটা দিয়ে দিবেন। এখানে আমি 5 থেকে 6 গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিন গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে। এই ভিটামিন একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে। এখানে আমি 4 থেকে 5 গ্রামের মতন ভিটামিনটা দিয়ে দিচ্ছি। এই ভিটামিন গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করবে, তাই যখনই গাছে ফুল ফল আসার সময় হবে তখন এই ভিটামিনটা দিয়ে দিবেন। এই ভিটামিন গাছে বেশি পরিমাণ ফলন আনতেও সাহায্য করে। সবগুলো সার দেওয়ার পর এখন আমি সারগুলো কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিব।
আপনারা চাইলে মাটি দিয়েও ঢেকে দিতে পারেন, তবে আমার কাছে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে তাই আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন, এতে করে সারগুলো খুব দ্রুত কাজ করবে আর গাছগুলো টাটকা এবং সতেজ হবে। আপনাদের মিষ্টি কুমড়া গাছের বয়স যখন 10 থেকে 15 দিন হবে তখন একবার সার দিবেন। আবার গাছের বয়স যখন 30 থেকে 35 দিন বা 35 থেকে 40 দিন হবে তখন আরেকবার সার দিবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছের ফলন বৃদ্ধি পাবে অনেক গুণ আর গাছে দ্রুতই প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে। আপনারা অনেকেই বলে থাকেন আপনাদের মিষ্টি কুমড়া গাছের গুটি বা স্ত্রী ফুলগুলো ঝরে পড়ে যায়। স্ত্রী ফুল বা গুটিগুলো ঝরে পড়ে যাওয়ার অনেকগুলো কারণ থাকতে পারে। তার মধ্যে অন্যতম একটি প্রধান কারণ হচ্ছে পরাগায়ন না হওয়া। যদি প্রাকৃতিকভাবে পরাগায়ন না হয় তবে অবশ্যই আপনারা কৃত্রিমভাবে স্ত্রী ফুলের মধ্যে পরাগায়নটা করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কৃত্রিম পরাগায়ন করতে হয়। কৃত্রিম পরাগায়ন করার জন্য এই জায়গায় আমি একটি পুরুষ ফুল নিয়েছি। এখন আমি পুরুষ ফুলের পরাগরেণু রেখে চারদিকের পাপড়িগুলো ভেঙে নিব। ফের দেখুন আমি কিভাবে চারদিকের পাপড়িগুলো ভেঙে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে পাপড়িগুলো ভেঙে নেবেন। এখন আমি পুরুষ ফুলটা দিয়ে স্ত্রী ফুলটা ব্রাশ করে দিব। স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে খুব ভালো করে ব্রাশ করে দিচ্ছি। একটা পুরুষ ফুল দিয়ে আপনারা দুইটি স্ত্রী ফুলকে পরাগায়ন করতে পারবেন। আপনারা অবশ্যই কৃত্রিম পরাগায়ন সকালে করে দিবেন। অনেক সময় দেখা যায় মিষ্টি কুমড়া গাছের পাতাগুলো হলুদ হয়ে যায় বা কুকড়ে যায়। আপনাদের মিষ্টি কুমড়া গাছের পাতাগুলো যখন হলুদ হয়ে যাবে বা কুকড়ে যাবে তখন একটা কীটনাশক স্প্রে করবেন। প্রতি লিটার পানিতে হাফ চামচ করে শ্যাম্পু এবং থিওভিট মিশিয়ে গাছের পাতা স্প্রে করবেন। অবশ্যই আপনারা শেষ বিকালে এই দ্রবণটা স্প্রে করে দিবেন। এতে করে গাছের পাতা কোঁকড়ানো অনেকটাই ঠিক হয়ে যাবে। আপনারা 3 থেকে 4 দিন পর পর এই দ্রবণটা স্প্রে করবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি মিষ্টি কুমড়া গাছে কী কী পরিচর্যা করলে প্রচুর পরিমাণ ফলন পাবেন। আপনারা যদি আমার মতো করে আপনাদের মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করেন তবে আপনারা আপনাদের মিষ্টি কুমড়া গাছ থেকে বাম্পার ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।